এই বিগত এতগুলো মাস চলে গেল আগস্ট থেকে শুরু করে সংস্কারের নামে এখনও পর্যন্ত কার্যকর দৃশ্যমান তেমন কিছু আমরা দেখছি না কিন্তু উল্টো এমন কিছু দেখছি যেগুলো নিয়ে নতুন করে বিতর্ক শুরু হতে কোনো দ্বিধা হচ্ছে না এই যেমন নারী বিষয়ক কমিশন এই সরকারের তো সবচেয়ে প্রায়োরিটি দরকার ছিল আওয়ামী লীগের বিচার করা অপরাধীদের বিচার করা নির্বাচন ব্যবস্থা সংস্কার করা এবং আর যাতে কখনো ফ্যাসিবাদ মাথাচারা দিতে না পারে সেটার ব্যবস্থা করা এদের কী ঠেকাটা হঠাৎ করে এই নারীবাদীগুলোকে খেপিয়ে দিয়ে এদেরকে সমস্ত নারীদের প্রতিনিধি সাব্যস্ত করে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কলিজায় আঘাত করা এবং আঘাত করে নামতে বাধ্য করা এগুলো থেকে বুঝতে তো আসলে বাকি থাকে না তাদের ভেতরে খুব বেশি দেশপ্রেম কাজ করে না তারা সংস্কার শব্দ ব্যবহার করে এই জাতিকে ধোকা দিতে চায় বাস্তবে বিগত দিনে এইটাকে যেমন একখণ্ড দিল্লি বানানো হয়েছিল এখন নতুন করে তার একখণ্ড ওয়াসী শিংটন আর আমেরিকা বানাতে চাও তাদের খুব ভালো করে মনে রাখা দরকার জাতি যখন রক্ত দিতে জানতো না এমন কোনো সময় যদি তাদের উপর জুলুম হয় সেই সময় নয়তো তারা দীর্ঘদিন পর্যন্ত কি করবে কি না করবে এটা সিদ্ধান্ত নীতি নীতি সময় কেটে যায় কিন্তু তাদের মনে রাখা দরকার জাতি যখন একবার জুলুমের বিরুদ্ধে জাগতে শিখে গেছে একবার যখন রক্ত দিয়ে প্রতিবাদ করতে শিখে গেছে সুতরাং বিগত দিনে এক ফ্যাসিবাদীদেরকে যেমন তারা আন্দোলন সংগ্রাম করে তাড়াতে পেরেছে আগামী দিনেও যদি এই দেশের মানুষের অধিকাংশ মানুষের মূল্যবোধকে আঘাত করা হয় এবং নতুন কোন জুলুম চাপিয়ে দেওয়া হয় তাহলে প্রয়োজনে তার আবু সৈদ এবং মুগ্ধদের দেখানো পথ ধরে আবারও রাজপথ রক্ত ঢালবে তবুও নতুন যত জালেম এবং সৈরাচার আসবে নতুন যত বিভিন্ন দেশের দালাল এই দেশে তৈরি হবে ওদের সবাইকে উপযুক্ত জবাব দিয়ে যাবে কিছু সংখ্যক নারী যাদেরকে নারী বললেও আমার মনে হয় নারী শব্দের অপমান হতে পারে তারপরও বলা লাগে সেই হিসাবে বলি যাদের ব্যাপারে আমার মূল্যায়ন হলো ওদের টিপের সাইজ মগজের সাইজের চাইতে বড় যত বড় টিপ পরে ওই সাইজের মগজটা যদি মাথায় থাকতো তবুও হয়তো এমন কিছু হতো না যেটা ইতিমধ্যে দেখা গিয়েছে এরা এই নতুন বাংলাদেশে বিতর্কিত যে প্রস্তাবনাগুলো আনলো আমার সবচেয়ে চিন্তার বিষয় হলো এটা কমিশন তো আরও অনেকগুলো ছিল তারাও তো তাদের রিপোর্টগুলো সরকারের কাছে দাখিল করেছিল কিন্তু এই সরকারকে অন্য কোন রিপোর্ট নিয়ে এত বেশি আনন্দিত উচ্ছ্বসিত হতে দেখা যায় নাই যেই পরিমাণ এই বিতর্কিত নারী কমিশনের রিপোর্ট পেয়ে উচ্ছ্বসিত এমন কি দুই পাশে এই মোটামোটা টিপালি মহিলাগুলো দাঁড়িয়ে যখন ছবি তুলছিল তখনও পর্যন্ত সরকার প্রধানের চেহারা থেকে মনে হচ্ছিল যেন পূর্ণিমার চাঁদের আনন্দ শুধু হৃদয়ের ভেতরে না মুখের মধ্যে পর্যন্ত প্রকাশিত হয়ে গিয়েছে অথচ এই কমিশনের প্রস্তাব যদি বাস্তবায়ন করা হয় না ধর্ম থাকবে না দেশ থাকবে এই দেশের নারীদের এতকালের যে চিরাচরিত ঐতিহ্য আছে সংস্কৃতি আছে সব প্রভাবিত যাবে বরবাদ হয়ে এমনকি সরকার নিজে পড়ার আগে পর্যন্ত এটার পক্ষে সাফাই গাইতে শুরু করে দিল এটা নাকি আরও বেশি করে ছাপিয়ে বিলি করে বিলি করা দরকার মানুষ ব্যাপকভাবে পড়া দরকার অদ্ভুত ব্যাপার আরে আগে নিজে একবার পড়ে তো দেখেন হাজার হাজার পৃষ্ঠা এটা তো দুই চার মিনিটে পড়ার বিষয় না আপনার পড়তেও সময় লাগবে আগে পড়েন তারপর ভালো নাকি মন্দ সেটা দেখা যাবে আর সব দলের সাথে ঐক্যমত্য কমিশন বানিয়েছেন সব রাজনৈতিক দলের সাথে আন্দোলনের স্টেক হোল্ডারদের আপনি আলোচনা পর্যালোচনা না করে এটাকে চূড়ান্তের মতো করে জাতির সামনে কিভাবে উপস্থাপন করতে পারেন এই সরকারের আচরণ থেকে বুঝতে বাকি থাকে না নারী কমিশন যে প্রতিবেদন দাখিল করেছে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না বরং এর সঙ্গে সরকারও জড়িত শুধু সরকার না তাদের পেছনে যারা আছে ওই নেপথ্যের নায়ক ওরফে খলনায়করা এর সাথে আসলে জড়িত এই জালেমরা কখনো নিজেরা ক্ষমতায় আসতে পারুক বা না পারুক সবসময় যারা ক্ষমতায় আসে তাদের কাঁধে সওয়ার হয়ে এক এক দেশের মধ্যে বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে একটা ফতোয়া দিতে কোনো দ্বিধা নেই যদি আমার এই ফতোয়াটা নিয়ে অনেকের ভেতরে কষ্ট লাগতে পারে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া তৈরি হতে পারে কিন্তু আমি আমার ইমানের দাবিতে আজকে নারায়ণগঞ্জ শহীদ মিনার থেকে এই ফতোয়াটাই স্পষ্টভাবে দিতে চাই এই যে বিতর্কিত নারী কমিশন বাতিল করবে কি করবে নইয়ালা পরে এই বিতর্কিত নারী কমিশন কমিশনে যে সমস্ত মহিলারা কাজ করেছে যারা এই সমস্ত বিতর্কিত প্রস্তাবগুলো লিখেছে এগুলোকে সমর্থন করেছে এর সঙ্গে ঐকমত্য পোষণ করেছে এবং এগুলোকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ওরা যদি নিজেদেরকে হাজারবার মুসলমান বলে দাবি করে তবু আমাদের স্পষ্ট ফতোয়া নিঃসন্দেহ ওরা বেইমান ওরা মুরতাদ ওরা নিজেদেরকে মুসলিম পরিচয় দেওয়ার অধিকার রাখে না হ্যাঁ আগ থেকে যদি নিজেদেরকে মুসলমান দাবি নাই করে তাহলে তো আর বেইমান আর মুরতাদ নতুন করে বলার কোনো অর্থ হয় না যদি আগ থেকে দাবি করেও থাকে কিন্তু এটা দেওয়ার পরে পুনরায় ইমান নবায়নের আগ পর্যন্ত কবার আগ পর্যন্ত আমরা তাদেরকে মুসলিম হিসাবে মনে করতে পারি না সুতরাং একটা দুইটা প্রস্তাব নিয়ে কথা না এখানে কথা হলো পুরো কমিশনটাই বাতিল করতে হবে এবং নতুন করে কমিশনটাকে ঢেলে সাজাতে হবে আমি অবাক হই সরকারের অধ্যত্ব দেখে যে সরকার ক্ষমতায় আসলো শহীদদের রক্তের উপর ভিত্তি করে নির্বাচিত নির্বাচিতভাবে নির্বাচন করে তো আর তারা ক্ষমতায় আসে নাই তারা ক্ষমতায় এসেছে এত এত মানুষ যার ভেতরে আপনারা নারায়ণগঞ্জবাসীও শীর্ষস্থানীয় পর্যায়ে আছেন আপনাদের এত সমস্ত কোরবানির বদৌলতে যারা ক্ষমতায় এসেছে দরকার ছিল তারা জনগণের প্রতিনিধিত্বের হকই চূড়ান্তভাবে বাস্তবায়ন করবে অধিকাংশ জনগণ যা চায় সেটাই তাদের চাওয়া হবে কিন্তু অবাক হয়ে লক্ষ্য করছি এই হাজার হাজার না লক্ষাধিক মানুষ সোহরা অর্ধে উদ্যানে একত্রিত হয়ে এর আগে এবং পরেও বিভিন্ন প্রোগ্রামে অবিরতভাবে সরকারের কাছে দাবি করেই যাচ্ছে যে এই কমিশনটাকে বাতিল করো প্রস্তাবনাগুলো বাতিল করো আমরা অবাক হয়ে লক্ষ্য করছি এতগুলো দিন পেরিয়ে গেল তাদের কোনো প্রতিক্রিয়াই নাই ভাবটা কি এমন শক্তের ভক্ত নরমের জন এই যে এত মাস চলে গেল সাত আট মাস চলে গেল আওয়ামী লীগ নিয়ে কী করেছে এই ফ্যাসিবাদীদের বিচারের ক্ষেত্রে কোন ভোরাটিমটা তারা করেছে এমনকি আমরা দেখ দেখতে এই জোকার হামিদরা পর্যন্ত জাতির সামনে প্রকাশ্যে বুক ফুলিয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে আবার এই রাষ্ট্রপতি বর্তমান রাষ্ট্রপতি তার রাষ্ট্রপতির কার্যালয় থেকে নাকি গ্রিন সিগন্যাল যাচ্ছে যার কারণে সেখানে ইমিগ্রেশন অফিসার এবং অন্যরাও তাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে তো এই যে প্রকাশ্যে বুক ফুলিয়ে কাজগুলো করছে এমনকি নারায়ণগঞ্জ থেকে আইভি কে গ্রেফতার করা হলো ভালো কথা গ্রেফতার তো অতীতে আমাদেরকেও করেছিল আমাদেরকে তো একটা টু শব্দ পর্যন্ত করতে দেয় না মিডিয়ার সামনে এমন এমনকি এমনকি এক হুজুর নারায় তাকবির আল্লাহ আকবর বলেছিল দুঃখে কষ্টে এটাকে নিয়ে পর্যন্ত কত লেখালেখি করেছে এত বড় সাহস নারায় তাকবির বলে কিভাবে আল্লাহ আকবর বলে কিভাবে আর সেখানে মিডিয়ার সামনে দাঁড়িয়ে ব্রিফিং দিচ্ছে আর পুলিশ অফিসাররা এবং পুলিশের অন্যান্য সদস্যরা দুই পাশে পেছনে এমনভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে প্রোটোকল দিচ্ছে প্রোটোকল প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছে আর তারা প্রোটোকল দিচ্ছে আর তাদের সামনে দাঁড়িয়ে বকফুলিয়া জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে আর এই পনেরোশো শহীদ জীবন দিয়েছে আবার নতুন করে ফাইজলামে স্লোগান শোনার জন্য আরে এত ভাইয়ারে এখন আহত হয়ে পড়ে আছে এই ওদের মুখ থেকে এই সমস্ত স্লোগান পুনরায় শোনার জন্য এগুলোর মাধ্যমে তারা কেমন জানে জাতিকে বার্তা দিতে চায় ওরা নতুন করে আওয়ামী লীগের সাথে পরকিয়ায় মেতেছে এবং ইন্ডিয়ার নতুন দালাল হিসাবে সমাজে আবির্ভূত হতে যাচ্ছে আমাদের কাছে এই রিপোর্টও আছে যে ভারতের বিভিন্ন পর্যায়ের ব্যক্তি এবং সংস্থার সাথে অফিসিয়াল এবং আন ভাবে ইতিমধ্যে কয়েক দজন মিটিং তারা করে ফেলেছে এই মিটিংগুলোতেও যে কি হচ্ছে আল্লাহ ভালো জানে সুতরাং তাদেরকে এই বার্তাটাই দেওয়া দরকার যে এত শহীদের রক্তের পরে আপনারা ক্ষমতায় আসলেন এবং এটা খুব স্বাভাবিকই বটে আপনারা চাইলেও চিরকাল ক্ষমতায় থাকতে পারবেন না যতই সংস্কার সংস্কারের গল্প শোনান না কেন দেখেন না আর কয়টা দিন মানুষ যখন দেখবে এই সব একটা আইওয়াশ আর অন্য ধোকা ছাড়া কিছু না তখন তারা নির্বাচনের দাবিতে সবাই ময়দানে নামতেও হয়তো দ্বিধা করবে না সুতরাং থাকবেনই আর কয়দিন অন্তত ইজ্জতটা নিয়ে যান যাবেন তো যাবেন অন্তত ইজ্জতটা নিয়ে যান না হলে মনে রাখবেন দুদিন পর আপনারাও কিন্তু আমাদের মতো জনতার কাতারে আসবেন তখন পরিণতি কি হতে পারে সেটাও মাথায় রাখবেন জাতির সঙ্গে গাদ্দারি করলে তখন এমন দৌরানি আর ঝাটার বাড়ি খাবেন যেখানে যাবেন সেখানে গিয়ে বেজ তাহলে সুতরাং ইজ্জতের সঙ্গে বাঁচা এটাই তো বড় কথা সুতরাং এই যা এখনো যেমন পুরো ঢাকায় আপনারা জানেন শাহবাগ ইতিমধ্যে আন্দোলনকারীরা ব্লক করে রেখেছে এবং আজকে সন্ধ্যায় সরকার বৈঠক ডেকেছে যদি এখানে আশানুরূপ কোনো ফলাফল না আসে হয়তো পুরো ঢাকায় অবরুদ্ধ হয়ে যেতে পারে আবারও মার্চের ডাক আসতে পারে এরকম পরিস্থিতি যে হচ্ছে এগুলো কি সরকারের নিজের হাতের কামাই না আর জনগণের কষ্ট হচ্ছে কষ্ট কার না হচ্ছে যারা নিয়মিত যাতায়াত করে রাস্তাঘাটে আন্দোলনের কারণে অবরুদ্ধ হলে কষ্ট তো সবারই হয় কিন্তু এর দায় তো আন্দোলনকারীদের নেই এর দায় তো সরকারের কারণ তারা এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত এই ফ্যাসিবাদীদের বিপক্ষে অবস্থান নিল না এমনকি আন্দোলন চূড়ান্ত চাঙ্গানা হওয়ার পর্যন্ত কেমন জানি নিবেই না এই টাইপের একটা অবস্থা তাহলে কি শক্তের ভক্ত নরমের জন এটাই তাদের মূলনীতি হ্যাঁ এটাই যদি মূলনীতি হয় মাথায় রাখবেন আমরা আঙ্গুল সোজাও রাখতে জানি প্রয়োজনে আঙ্গুল বাঁকাও করতে জানি তাহলে সুতরাং এই দেশের নারীদের প্রতি আমার দুইটা বার্তা থাকবে এক নম্বর বার্তা হলো এই যে আপনাদেরকে ইউরোপিয়ান এবং পশ্চিমা নারীদের মতো বানানোর চেষ্টা তারা চালাচ্ছে একটাবার কি আপনাদের মাথায় এই কথাটা কাজ করে না যে পশ্চিমাদের মতো হতে পারাটাই যদি সফলতা হতো পশ্চিমের দেশের নারীরা এই যুগে এসেও এত পরিমাণ আর বঞ্চনা শয়ে বেড়াতে হতো না বাংলাদেশে ধর্ষণ কয়টা হয় আর আমেরিকার মধ্যে ধর্ষণ বছরে কয়টা হয় বাংলাদেশে কয়জন নারী আত্মহত্যা করে বছরে ওদের দেশে ডিপ্রেশনে ভোগে এবং আরও বিভিন্ন কারণে কয়েকজন নারী আত্মহত্যা করে বছরে বাংলাদেশে ডিভোর্স কয়টা হয় ওদের দেশে ডিভোর্স কয়টা হয় বাংলাদেশে পরকীয়ার হার কত ওদের দেশে পরকিয়ার হার কত এভাবে একটা একটা করে পরিসংখ্যান বের করেন না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ওই সমস্ত কমিশন এবং আরো বিভিন্ন লোকেরা আপনাদেরকে যেই পশ্চিমাদের আদলে গড়তে চায় ওই রকম পশ্চিমাদের মতো হলে আপনাদের জীবন একটুকরা জান্নাত হবেন এক টুকরা যাহান নামে পরিণত হবে সুতরাং আপনাদেরকে হতে হবে আম্মাজান আয়েশার মতো মতো খাদিজার দেখবেন এই দুনিয়ার বুকে আপনাদের জীবন এক টুকরা জান্নাতে পরিণত হবে ইনশাআল্লাহ পাশাপাশি দ্বিতীয় বার্তাটা থাকবে শিয়াল যদি মুরগির স্বাধীনতার পক্ষে বেশি কথা বলতে শুরু করে মুরগির বুঝে নেওয়া উচিত ডাল মে কুচ কালা হ্যাঁ শিয়াল যদি মুরগিকে বোঝায় দেখ তুই একটা স্বাধীন সত্তা তো তোর মনিব তোকে কতভাবে বঞ্চিত করে সন্ধ্যা হলেই তোকে নিয়ে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে আবার হওয়ার থেকে সেই সকালে তার ইচ্ছা যখন হয় তখন তোকে ছাড়ে তুই একজন স্বাধীন কিন্তু তোকে কিভাবে বানিয়ে রেখেছে পরাধীন এক কাজ কর মনিবদের বিরুদ্ধে আন্দোলন কর এখন যদি শিয়ালের উস্কানি শুনে মুরগিরা খেপে গিয়ে আন্দোলন শুরু করে থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে এখন ওদের আন্দোলনে মনে কষ্ট পেয়ে যদি চিন্তা করে যার জন্য করি চুরি সেই বলে চোর ঠিক আছে যা তোদেরকে ছেড়ে দিলাম তোরা এবার শিয়ালের সঙ্গে গিয়ে স্বাধীনভাবে লাইফটার এনজয় কর তোর তারুণ্য তোর যৌবনকে উপভোগ কর এভাবে যদি মনিব সিদ্ধান্ত নিয়েই নাই। দিন শেষে লাভ কি মুরগির হবে না শিয়ালের হবে আজকাল কিছু মানুষ নারীদেরকে বাস্তবে চায় ব্যবহার করতে কিন্তু এই ব্যবহারের ক্ষেত্রে সামাজিকতার কারণে বিভিন্ন বাধা নিয়মিতভাবে তারা ফেস করতে চায় এজন্য তারা চায় এই ট্যাবুটাকে ভেঙে দিতে এবং নারীদেরকে দিয়ে নিজেদের ফায়দাগুলো আটতে এই যে বেশ্যা বেশ্যা যারা করে মানে বেশ্যাবৃত্তি করে এদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি চাচ্ছে যদি একবার তাদেরকে শ্রম আইনের অধীনে আনা যায় এবং শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া যায় পুরো সমাজটাই তো ধীরে ধীরে সমাজ পরিণত হবে আর এখন যারা সারা মাস গার্মেন্টসে চাকরি করে আরও বিভিন্নভাবে কষ্ট করে পয়সা উপার্জন করে পুরো মাস শ্রম দিয়ে কত পনেরো হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করে যদি দেখে এক রাতে ইনকাম করা যায় আর পলিসি বাধা নাই বরং শ্রমিক হিসাবে মর্যাদা পাওয়া যায় কেউ যদি ঝামেলা করে তাহলে সব শ্রমিকরা মিলে তখন তার পক্ষে দাঁড়াতে বাধ্য থাকবে শ্রমিক সংগঠনগুলো তার পক্ষে রাজপথ গরম করতে বাধ্য থাকবে তখন তো ধীরে ধীরে এটা এমন মহামারীর মতো ছড়িয়ে যাবে ওয়াজ নসিহত করেও বন্ধ করা যাবে না অভিভাবকরা ফেরাতে পারবে না কলেজ ভার্সিটিতে যারা পড়ে এখন যেভাবে টিউশনই করে টিউশনই ওই সময় তো মাসে মাসে সার্ভিস দেওয়া শুরু করবে পাঁচ হাজার দশ হাজার টাকা পাওয়া যাবে তাহলে মাসে দুই একদিন মেহনত করলে দুই চার ঘন্টা মেহনত করলেই যদি এর চাইতে বেশি পাওয়া যায় তাহলে তখন তো অনেকেই ভিন্ন চিন্তা করতে পারে তাহলে ওই সময় যতই ওয়াশ করেন যতই খানকা খোলেন যতই তাবলিট করেন লাভ হবে না সুতরাং করতে হবে অসময় করলে কাজ হবে না সরকার যদি এই নারী নীতিকে আসলে বাস্তবায়ন করতে চায় প্রয়োজনে আবার রাজপথে নেমে পুরো বাংলাদেশকে অবরুদ্ধ করে দিতে হবে কিন্তু যে কোনো মূল্যে এটাকে কিছুতে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না আওয়ামী লীগের বিচার করাটাকে আমি শুধুমাত্র যথেষ্ট মনে করি না এখানে আমার আরেকটা পয়েন্ট আছে আওয়ামী লীগ যে জুলুম করলো সেই জুলুমের পক্ষে ন্যারেটিভ কারা করিয়েছিল বয়ান তারা তৈরি করেছিল জাতির মগজ ধুলাই কারা করেছিল আপনি একবার চিন্তা করেন এ রাজাকার মামলা দিয়েও কিন্তু কোন কোন নিরীহ অসহায় নিরাপরাধ মানুষকে হত্যা করে ফেলা হয়েছিল পুরো বাংলাদেশের সাক্ষী আছে কিন্তু এই পরিস্থিতি একদিনে তৈরি হয় নাই মিডিয়ায় রাজাকার মানেই দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা এই রকম একটা চিত্র দেখাতে দেখাতে নাটকে বলেন সিনেমায় বলেন বিভিন্ন ক্ষেত্রে একটা পর্যায়ে কেমন জানি মানুষের মাথায় গেথে গিয়েছিল রাজাকার শব্দ শুনলেই হুজুর টাইপের একটা চিত্র চোখের সামনে ভেসে ওঠে এমন কি আপনি চিন্তা করেন বিগত বছরগুলোতে জঙ্গি এই জঙ্গি শব্দটাকে এমনভাবে সমাজে ছড়ানো হয়েছে আছে জঙ্গি শব্দ শুনলে সবার আগে মাথায় কি ভেসে আসে একজন টুপিওয়ালা একজন পাঞ্জাবিওয়ালা বা জুব্বাওয়ালা একজন দাড়িওয়ালা মাথায় যদি পাগড়ি থাকে আরও বেশি গায়ে যদি জামা লম্বা হয় আরও বেশি এই যে জঙ্গি বলতে এইটাই টাইপের একটা চিত্র এমনকি অনলাইনে সার্চ করেন ইসলামিক টেরোরিস্ট লিখে দেখবেন এই জাতীয় রেজাল্টগুলি আপনার সামনে আসবে কালেমার পতাকা তার মানে জঙ্গি মুখের মধ্যে দাঁড়িয়ে তার মানে জঙ্গি ঠিক মতো নামাজ রোজা করে অপসংস্কৃতিতে জড়ায় না তার মানে জঙ্গি এমনকি আমরা দেখেছি পুলিশ পুলিশের পক্ষ থেকে পর্যন্ত বিজ্ঞাপন দেওয়া হতো বিজ্ঞাপন দেওয়া হতো টেলিভিশনগুলোতে যে ছেলেটা আগে হারাম রিলেশনে ছিল গান বাজনা করতো নারীর সাথে ফুর্তি করত হঠাৎ করে সব ছেড়ে ইসলাম প্র্যাকটিস করা শুরু করলো কয়েকদিন পর তাকে দেখা গেল সে এবং ফুটাতে গিয়েছে পুলিশের হাতে ধরা খেয়েছে এই যে জঙ্গিয়ার ধার্মিক মানুষ একটাকে আর একটার পরিপূরক বানিয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু একদিনে হয় নাই তা আওয়ামী জুলুম করেছে এটা দেখলেই হবে না ওই জুলুমের পক্ষে মগজ ধুলাই কারা করেছে ফাউন্ডেশন কার রচনা করেছে বয়ান আর ন্যারেটিভ কার তৈরি করেছে এটা দেখতে হবে আমি মনে করি বিগত দিনে আওয়ামী লীগ যত জুলুম করেছে ওই জুলুমের প্রেক্ষাপট তৈরি করেছে কিছু মিডিয়া এবং কিছু বুদ্ধিজীবী তো সুতরাং ওই সমস্ত মিডিয়ার বুদ্ধিজীবীদেরকেও যদি বিচারের আওতায় না আনা হয় শুধুমাত্র আওয়ামী লীগকেই বিচারের আওতায় আনা হয় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দুদিন পর আর এক আওয়ামী তৈরি হবে তিন দিন পর আর এক আওয়ামী তৈরি হবে মানে নাম হয়তো ভিন্ন হবে কিন্তু একই চরিত্রে লোক আবর্তিত হবে যার কিছু কিছু নমুনা ইতিমধ্যে পর্যন্ত দেখা যাচ্ছে এই বাংলাদেশে সাদার কালোর মধ্যে বর্ণবাদ চলে না কিন্তু এই বাংলাদেশেও এক ধরনের বর্ণবাদ শ্রেণী বৈষম্য আর রেসিজম চলে এক ফ্যাসিস্ট আর এক হলো রেসিস্ট কথাটা মাথায় রাখবেন এক হলো ফ্যাসিস্ট আর এক হলো রেসিস্ট ফ্যাসিস্টরা তো ফ্যাসিজম জিন্দা করেছে এটা সবাই জানে সবাই বোঝে কিন্তু রেসিজমও আছে বাংলাদেশে কিভাবে রেসিজম আছে এই যে হুজুর দেখলেই চুলকায় নারায় আকবির আল্লাহ আকবার শুনলেই কারো গায়ের ভেতরে আগুন ধরে ওঠে হুজুররা আন্দোলন করুক সংগ্রাম করুক জন জীবন দেখ তবুও তাদেরকে সবসময় কণ্ঠাসা করে রাখা লাগবে ইসলামপন্থী যারা আছে এদেরকে সবসময় ভিন্ন চোখে দেখতে হবে এবং এদের সাথে বৈষম্যমূলক আচরণ করতে হবে এমনকি নতুন বাংলাদেশেও নিয়মিত আপনারা যারা বিভিন্ন ধরনের ইসলামী সংগঠনের সাথে জড়িত আছেন যে যেই দলেরই হন আমাকে বলেন এই নতুন বাংলাদেশেও ইসলামী দলগুলোর সাথে ইসলামপন্থী ব্যক্তিদের সাথে বৈষম্য করা হচ্ছে নাকি হচ্ছে না তাহলে এই যে হচ্ছে কিসের জন্য হুজুর হওয়াটাই অপরাধ পাঞ্জাবি পায়ে জামা পড়াটাই অপরাধ কারো যদি মনে হয় যে না হুজুর হলে আপনার সাথে ভিন্ন আচরণ করে না আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনাকে আপনি বেশি না দুইটা মাসের জন্য আমার মতো জামা পরেন জাস্ট দুইটা মাসের জন্য আমার মতো জামা পরেন মুখে দাড়ি রাখেন মাথায় টুপি পরেন এরপর যদি আপনাকে বিভিন্ন ক্ষেত্রে লাঞ্ছিত হতে না হয় বঞ্চিত হতে না হয় বৈষম্যের শিকার হতে না হয় আমাদেরকে বলবেন সুতরাং আন্দোলন শুধু শাহবাগে থাকলে হবে না প্রথম আলো ডেইলি স্টারের রফা দফা করতে হবে এবং সরকার এগুলোর বিরুদ্ধে একসনে আসতে হবে পাশাপাশি যেই বুদ্ধিজীবীরা এতদিন পর্যন্ত ওদের পক্ষে পার সাফ করেছে ওই বুদ্ধিজীবীদেরকেও বিচারের আওতায় আনতে হবে না হলে ওরা আগামী দিনে নতুন আওয়ামী লীগ তৈরি করে ছাড়বে তাহলে সুতরাং মাথায় রাখবেন রাজনৈতিক লীগ বিদায় হয়েছে সাংস্কৃতিক লীগ এখনো রয়ে গেছে ওই রাজনৈতিক লীগের বিরুদ্ধেও আমরা সাংস্কৃতিক লীগের বিরুদ্ধেও আমরা যে যেই সুরত ধরে আসুক না কেন সকল ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের পুনর্জন্ম কেন্দ্র কেন্দ্রের বিরুদ্ধে আমাদের অবস্থান আর সরকার যদি বিচার না করে কি হবে এটা সবার জানা আছে মানুষ যখন বিচার পায় না তখনই দেশের মধ্যে মব জাস্টিস ছড়িয়ে পড়ে মব এমনি এমনি হয় না মব এমনি এমনি হয় না দিলে যখন বড় জ্বালা থাকে আর মানুষ যখন পদে পদে বন হতে থাকে তখন নিজেরাই নিজেরাই বিচারক সেজে বিচার প্রয়োগ করা শুরু করে তো যদি হয় কোথাও শৃঙ্খলা থাকবে না এতে দেশেরও কল্যাণ কল্যাণ নাই নাই কারো সুতরাং সরকার যদি ঠেকাতে চায় অবশ্যই তাদেরকে বিচার ঠিকই কার্যকর করতে হবেই হবে এই ইসরায়েল এবং ফিলিস্তিনের ভেতরে যে যুদ্ধ চলছে এটাকে কেন্দ্র করে সারা দুনিয়ায় যদি আমরা দুর্বল মুসলমান নিরীহ মুসলমান আছি ইসরায়েল ফিলিস্তিন থেকে বহু দূরে এবং আমাদের এই আওয়াজও তাদের কর্ণকোহর পর্যন্ত পৌঁছবে কিনা আল্লাহ ভালো জানে কিন্তু সারা দুনিয়ার মুসলমানরা এ ব্যাপারে একমত হতে বাধ্য